সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বুইয়া 5টা পারচেস করে নিয়েছি। এখান থেকে অনেক কিছুই দিয়েছে, এগুলো নিয়ে নিয়েছি। আরও অনেক কিছু পাবো, সেগুলো পরবর্তীতে দেখতে পারবেন। ওগুলো নিয়েও ভিডিও বানাবো কিছু। এখানে পেট দিয়েছে, পেট এগুলো এখন নেব না, এগুলো এখান থেকে পরে বের করে নেব। এটা নেব না এখন, পরে নেব। যদি ভালো লাগে নেব, পরে আর কি দেখা যাবে। এখানে আর কি আছে, আর কি গোলওয়ালের স্কিন আছে। বান্ডিলটা আমার কাছে অতটা সুন্দর লাগে না, আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন কীরকম লেগেছে আপনাদের এই বান্ডিলটা। মোটামুটি অতটাও খারাপ না, আবার অতটাও ভালো না। এখানে ফ্রেগনেন্ট ম্যাজিক কিউব, আর এখানে একটা বান্ডিল আছে অনেক পুরনো, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাকে ডাউনলোড দিয়েছি। আর এদিকে তো ওই রকম আর কিছুই দেখতে পাচ্ছি না, সুন্দর কোনো কিছুই তো দেখতে পাচ্ছি না। বান্ডিলটা ডাউনলোড হয়ে গেছে গাইজ, এই যে দেখতে পাচ্ছেন বান্ডিলটা সুন্দর আছে। এটা হলো ইলিট পাসের বান্ডিল, আপনারা অনেকেই জানেন, অনেকেই নতুন প্লেয়াররা হয়তো জানেন না। এখান থেকে মান্থলিটা ক্লেম করে নিই, এখান থেকে মান্থলি ডায়মন্ডটা ক্লেম করে নেব। আর এখানে প্রতিদিন এগুলো ক্লেম করতে হবে গাইজ, আপনারা তো জানেনই, এখানে প্রতিদিন রাত 12টার পর এসে ক্লেম করতে হয়। আর এদিকে আর কি আছে, প্রাইম ব্যাজে 3 লেভেল হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গোলালের স্কিনটা সুন্দরী, মোটামুটি আকারে সুন্দরী, আমার কাছে ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এইদিকে দেখা যাচ্ছে ডিসব কালেকশনে গিয়ে দেখি বোল্টে, এখানে আর গোলালের স্কিনে যে দেখতে পাচ্ছেন, এটাই অতটাও খারাপ না, সুন্দর, মোটামুটি ভালো লেভেলের। গোলালের স্কিনটা সুন্দরই আছে গাইস, আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন কীরকম লেগেছে আপনাদের কাছে। এখন কিছু স্পিন মারবো, আপনারা দেখতে থাকেন। ইভোগানের স্কিনগুলো বের করব। লাক রয়েলে চলে এসেছি, দেখা যাক। স্পিন মেরেছি 40 ডায়মন্ডের, দেখি দিয়েছি সে গাইস, দিয়েছে দিয়েছে, কিছু একটা তো দিয়েছে। কিসের স্কিন দিল গাইস?
5-এর স্কিন গাইস। আমার লাকটা এত ভালো আমি নিজেও জানতাম না। আরেকটা স্পিন মারি 4 ডায়মন্ডের মেরে দিয়েছি। এবার কি কিছু দিবে গাইস? দিয়েছে গাইস, M4A1 এর স্কিন ভাই দিয়ে দিয়েছি গাইস। আজকের লাকটা অনেক ভালো। আরো 200 ডায়মন্ডের স্পিন মেরে দিয়েছি। কিছু দিবে, কিছু দিবে মনে হয়, কিছু দিবে না গাইস, কিছুই দিল না। আরো 200 ডায়মন্ডের দেখে স্পিন মেরে দিই, মেরে দিয়েছি। এবার এবার কিছু দে, কিছু দে কেটে না, কিছু দে, কিছুই দিল না গাইস। ডায়মন্ডগুলো লুটে নিল গাইস। যাই হোক গাইস, খুব কম ডায়মন্ডে কিন্তু দুইটা ইভোগানের স্কিন পেয়ে গেছি। কিছু টোকেন জমিয়েছিলাম, এগুলো দিয়ে এখন ম্যাক্স করে নিব। 2 লেভেল করে নেই এখনই। এই MP5 এর স্কিনটা এই যে 2 লেভেল করে নিই, আপগ্রেড। এই গাইস 2 লেভেল হয়ে গেছে, 3 লেভেলটাও করে নেই, এই হয়ে গেছে 3 লেভেল গাইস, দেখতেই পারছেন আপনারা। 4 লেভেল এখন আর করবো না, পরে করে নেব 4 লেভেল। এই যে MP5 এর স্কিনটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে 170 ডায়মন্ডের মতন লাগবে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো পরে করা যাবে পরবর্তীতে। আপনারা কিন্তু গাইস এভাবে কখনো ডায়মন্ড টপ করেন না, আপনার ডায়মন্ড টপ করা কিন্তু ভালো না। এখানে স্পিন মেরে দিয়েছি ক্রিমিনালের, এখানে দেখি কিছু দেয় নাকি। না গাইস দিল না, কিছুই দিল না। আরও 200 ডায়মন্ডের একটি স্পিন মেরে দিই, মেরে দিয়েছি। কিছু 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 না গাইস, কিছুই দিল না। আরো 200 ডায়মন্ডের একটি স্পিন মেরে দিয়েছি গাইস। এবার তো একটা কিছু দে গেরে না, কিছু একটা দিয়ে দে। কিছুই দিল না গাইস, কিচ্ছু দিচ্ছে না। এখানে কি কি আছে? ইয়েলো ক্রিমিনাল, ফুলালের স্কিন, পার্পল, আর অনেক ধরনের ক্রিমিনাল বান্ডেল আছে গাইস। দুই লোকের দেখা যাচ্ছে ক্রিমিনালটা। এখানে কি আছে? এখানে এটা তো গোল্ড রয়্যালের একটা স্পিন মেরে দিয়েছি। এখানে এখানে স্পিন মারা যায় গাইস, এখানে স্পিন মারবো, দাঁড়াও। এখানে দিয়ে 20 ডায়মন্ড আর একটি স্পিন মেরে দিই, মেরে দিলাম। না গাইস এখানে আর দিবে না মনে হচ্ছে, যা অন্যটা স্পিন মারি। এখানে মেরে লাভ নেই, তাও 20 ডায়মন্ডের স্পিন মারলাম দুইবার। এবার এখানে মারা যাক 40 ডায়মন্ডের, 39 ডায়মন্ডের স্পিন।
গাইস, একটুর জন্য দিল না, ব্যাপার না, আমরা আরও স্পিন মারবো। 69 ডায়মন্ডের স্পিন মেরে দিয়েছি। এবার তো দিয়ে দাও, এবারও দিল না গাইস। 99 ডায়মন্ড, আমার ডায়মন্ডই তো শেষ গাইস। পরবর্তীতে যদি এটা বের করি আপনাদের জন্য ভিডিও তো আসবেই। এটা আর এখন বের করবো না গাইস, এটা পরবর্তীতে বের করব। এটা আপনারা পার্ট 2 ভিডিওতে দেখতে পারবেন। আপনারা যদি দেখতে চান আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইভো M10 এর স্কিন, P90 skin আছে। আর এখানে গোল্ড রয়্যাল, নাক রয়্যাল, অনেক। এই মোডটাও ভালো লেগেছে কিন্তু গাইস, ওটা বের করবো কিনা আপনারা কমেন্টে জানিয়ে দেন। আপনারা যদি বলেন বের করব, অবশ্যই বের করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। আপনাদের লাইক আর একটা কমেন্ট আমাদের অনেক মোটিভেশন দেয় গাইস। সো গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।